সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন আপনারা, আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম অভিনন্দন। দর্শক আজ হচ্ছে চার ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। মার্শাল্লাহ গাভী বাছুর দেখানোর চেষ্টায় রয়েছে সোনাইচন্ডী হাটে। শাহিওয়াল বাচ্চা, গাভীটাও শাহিওয়াল, হালকা একটু ক্রস কোনো কারোর সাথে আছে বোঝা যাচ্ছে। দুধ কেমন হয় ভাই?
দুধ কাকা সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। হ্যাঁ, বেডি বাচ্চা।
বেড়ে বাচ্চা।
গাভিন আছে আবার?
হ্যাঁ হ্যাঁ, ভরণ আছে।
আবার ভরণ আছে? কয় মাস?
এ বাইশ দিন হবে।
বাইশ দিন। চাচ্ছেন কত?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কত বলছে?
তিরিশ একটু ভাঙতে বলছে।
তিরিশ একটু ভাঙতে বলছে। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া, তিরিশ ভাঙতে বলছে। গাভিটা কিন্তু পঁচাশি হাজার টাকা দাম আছে ফ্রেমে, ঠিক আছে? পঁচাশি হাজার গাভীর দাম আছে, বাচ্চার দাম আছে মোটামুটি ধরেন যে পঁয়তাল্লিশ। তাহলে কত হইলো এটা একটা হিসাব করা যাক। পঁচাশি হাজার আর পঁয়তাল্লিশ, এক লাখ তিরিশ। হ্যাঁ, একবারে একরের দাম বলছে এক লাখ তিরিশ। তবে এইটা নিয়ে যদি দর্শক গাভীটা যদি ফুল একবারে মানে মোটা করা যায় আর যদি প্রেগনেন্ট না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পাঁচ মনের উপরে এটাতে মাংস ইয়ে লাগানো যাবে। তো এই ধরনের গাভীতে মোটামুটি একটা প্রফিট পাওয়া যায়। গাভীর বয়সটা পুরা। তো আরও যে গাভী বাছুরগুলো রয়েছে ধীরে ধীরে দেখি। কি দেশি গাভী না বেটা বাচ্চা? কত ভাই এটা? কত এটা? একশো, দেড়শো। এটা দেড়শো, এইটা দেড় লক্ষ। দেশাল গাভী দেড় লক্ষ চাই। এই গাভীটা কিন্তু মার্শাল্লাহ ফ্রেমে বড় আছে, শিং মাথাও বড়। গাভীর দাম দর্শক খালি গাভী, মানে যদি খালি গাভীটা ইয়ে করা যায় সেই ক্ষেত্রে পঁচানব্বই হাজার দাম আছে গাভীর দাম। বাচ্চার দাম আলাদা, যদিও আলাদা করে বিক্রি হবে না, তারপরে একটা আইডিয়া করে পঁচানব্বই আর হলো পঁচিশ, এক লাখ বিশ হাজার।
আমি দিয়েছি এক বিশ হাজার, এক লাখ বারো হাজার বলছি, তাই না?
কত বলছেন? এক লাখ বারো হাজার বলছেন।
বারো হাজার দাম বলছি, দিয়েছে না, দাম নেবে সতেরো হাজার।
আর কত কত নিবে? সতেরো হাজার। মাশাল্লাহ।
মার্শাল্লাহ গরু উঁচা পাচা আছে গরু।
তো দর্শক এইটা মোটামুটি হিসাব করলে কিন্তু এক লাখ বিশের মানে ইয়ে হয়।
আমার ছবিটা তুলিয়ে।
তো সতেরো হাজার দাম নেবে আর বারো হাজার বলছে। তো ধরেন যে এক লাখ পনেরোর মধ্যে কিন্তু বকনা বাচ্চা সহ গাভীটা বেচা কিনা হবে, ঠিক আছে। তো এই পাশে আরো একটা বকনা বাচ্চা সহ গাভী, গাভীটার ফ্রেমে একটু ছোট বাচ্চা, বকনা বাচ্চা, তবে স্বাস্থ্য ভালো আছে। দেখা যাক কেমন দাম চায়, কি অবস্থা। কত মিলন ভাই?
একশো পঁয়ত্রিশ চার্জ ভাইয়া।
একশো পঁয়ত্রিশ। বয়স চার দাঁত, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
বয়স তো
কত বলছে এটা?
চার যেটা মনে লাগছে যে ভাই
তারপরে আইডিয়া দেন দেখি,
এখন আপাতত ফার্স্টে দাম লাগাছিল বেশি, এখন একটু কম লাগাইছে।
আগে কত লাগছে,
আর আপনার আঠারো উনিশ পর্যন্ত লাগাছিল, এখন কম লাগাইছে।
এখন পনেরো এরকম নাকি? আঠারো উনিশ পর্যন্ত দাম বলছে, এখন পনেরো দাম বলতেছে দর্শক, এক লক্ষ পনেরো হাজার। বাচ্চাটা বকনা বাচ্চা, কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটির গাভি, ফার্স্ট ক্লাস কোয়ালিটির বকনা বাচ্চা। সোনাইচন্ডী হাটে মার্শাল্লাহ, ষাঁড় বাচ্চা সহ গাভি। কত ভাই? একশো ষাট। কত বলছে? তিরিশ বত্রিশ। দর্শক এক লক্ষ ষাট হাজার চাওয়া, তিরিশ বত্রিশ দাম বলছে। দেশাল গাভি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই পাশে দেখা যাক সুন্দর একটি বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা তো ভালো। কি হলো? ঠিক।
চারটে ছিল।
কত ভাই এটা? কত এটা?
বাছুর হ্যাংটা বাছুর।
কত এটা?
হ্যাঁ এই যে সাথে কথা কয় না, সাথে কথা কও, কথা কও।
কার এটা? কার এটা? কত ভাই?
এই কথা কও, কত চাইছো?
এক লক্ষ পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ। না বাছুর ভালো হওয়া দাম বেশ যাচ্ছে, এক লক্ষ পঁয়তাল্লিশ।
চার দাঁত।
কত কয় দাম? দাম কত বলে? পনেরো ষোলো। মাশাআল্লাহ পনেরো ষোলো। দর্শক দাম বলছে পনেরো ষোলো।
গরুর বউ দেখিয়েন।
কি বাচ্চা এটা?
বেটা বেটা
বেটা বাচ্চা। কত গাই বছর?
দাম চাচ্ছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কত বলছে? কত বলছে?
মনে করে কেহ নব্বই পঁচানব্বই, আরে নব্বই কেহ, দামের কোনো ঠিক নাই।
হ্যাঁ নব্বই? না ঠিক নাই। হ্যাঁ নব্বই পঁচানব্বই এরকম। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা গাভী বাছুর দেখানোর চেষ্টায় সোনাইচন্ডী হাট থেকে। আসলে ভালো কোনো কোয়ালিটির গরু হাটে নেই, আর আজকে আমরা কোনো গরু কালেকশন করতে পারি নাই, কারণ ভালো জিনিস ছাড়া কিন্তু আমি আবার কিনি না। যদি অনেক টাকাও লাভের গরু হয় তারপরেও কিন্তু আমি দর্শক কিনি না, কারণ হলো আমার চয়েস হইতে হবে, আর চয়েসফুল গরু ছাড়া কিন্তু কিনি না। কত এটা কাকা বেটা বাচ্চা সহ? কত? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ তিরিশ হাজার দর্শক চাওয়া দাম।
অনেকেই বলে মোস্তফা ভাই আগের মতো আর ভিডিও দেন না। ভাই গরু পাওয়া যায় না, সত্যি বলতে আগের মতো গরুও পাওয়া যায় না, প্লাস হলো বাজারটাও ভিডিও দিয়ে দিয়ে মানে অন্যরকম হয়ে গেছে। কত ভাই এটা?
দাম ভাই তিরিশ
তিরিশ চাচ্ছে না? এক লাখ তিরিশ হাজার। দর্শক গাভী বাছুর দেখেন, বাছুরটা ভালো, যত্নের অভাব আছে।